আসসালামু আলাইকুম দর্শক, আমার পিছনে একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন। বিল্ডিং এর দৈর্ঘ্য তেত্রিশ ফিট, প্রস্থ তিরিশ ফিট, নয়শো নব্বই স্কোয়ার ফিট ছাদের এই বাড়িটার ভিডিও আপলোড করেছিলাম। আপনারা অনেকেই অনেকভাবে আমাকে কমেন্ট করেছেন যে ভাই আপনারা কি চোর, কি বাটপার, আপনারা এই ধরনের বাড়িগুলো এই টাকার বাজেটে কিভাবে করেন? তাদেরকে বলবো, এই চার রুম বাড়ির টোটাল বারোটি কলম দিয়ে নির্মাণের জন্য আমাদের টোটাল রডের প্রয়োজন পড়েছে চব্বিশশো কেজি। মিস্ত্রি কন্ট্যাক্ট নিয়ে দুই লক্ষ বিশ হাজার টাকা ছাদ পর্যন্ত। এখন ফাউন্ডেশন থেকে আমরা যতটা কাজ করেছি তার জন্য আমাদের ইটের প্রয়োজন পড়বে ছাদ ঢালাই পর্যন্ত ছাব্বিশ হাজার, গাঁথনির ইট, পিকেট এবং অন্যান্য যে সমস্ত সলিং ফ্লোরে দিয়েতে ঢালাই পর্যন্ত। এখন এই বাড়ির টোটাল কাজের জন্য এখন পর্যন্ত আমাদের হয়তো খরচ হয়েছে তেরো লক্ষ টাকা। এই তেরো লক্ষ টাকার মধ্যে মহাজন বিট বালু ভরাট করেছে, প্রত্যেকটা কলমে ছয় পিস করে রড ব্যবহার করা হয়েছে এবং জানলায় বক্স ডিজাইন করা হয়েছে। সমস্ত সমস্ত দিকগুলো একটু সুন্দরভাবে দেখুন। তো এই ভবনটার যে কাজগুলো করা হয়েছে সিম্পল সাধারণভাবে ছাদ দেওয়ার আগে গাঁথনি করা হয়েছে, সাত ফিটে দেওয়া হয়েছে লিন্টন এবং মাটি ছাড়া তিন ফিট উচ্চতায় কিংবা চার ফিট উচ্চতায় বিম ঢালাই। টোটাল কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো অনেক সুন্দরভাবে করা হয়েছে। ছয় পিস কলমের রড, তার ভিতরে দেওয়া হয়েছে চার পিস ষোলো মিলি, দুই পিস বারো মিলি, বেস কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট। তো এই যে কথাগুলো দিয়ে এই বিল্ডিংয়ের যে কাজ, এই ধরনের বিল্ডিং আমাদের যশোর জেলাতে ছাদের নিচে পর্যন্ত বারো লক্ষ টাকায় হয়ে যায়। তো আপনাদের জন্য অন্য অন্য জেলায় যখন কাজগুলো করবেন এক লক্ষ টাকা বেশি করেই বলা হলো, কারণ এই যে কাজ, এই কাজ কিন্তু কাজের মতোই যদি করা হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই দেখতে পাচ্ছেন। এভাবে বাড়ি নির্মাণ কাজগুলো করলে আপনার বিল্ডিংয়ের টোটাল স্থায়িত্ব বেড়ে যাবে এবং কাজ হবে সুন্দর, মজবুত এবং দক্ষ কন্ট্রাক্টর দিয়ে বাড়ির কাজ করলে কি সুবিধা পাওয়া যায় কাজগুলো দেখুন। কাজগুলো দেখেও আপনারা যাচাই বাছাই করে আপনার বিল্ডিংয়ের টোটাল কাজগুলো করার চেষ্টা করবেন। দেখে নিন, এই ভবনটির সামনের মেন গেটের একটি পোস্টের ডিজাইন কাজ চলছে এবং ভবনটির যে রুমগুলো আছে রুমের সাইজগুলো একটু দেখবেন। এই সাইডে আছে দুইটা বেডরুম, একটা সিঁড়ি রুম, অপর সাইডে রয়েছে দুইটা বেডরুম এবং একটা সিঁড়ি রুম, এবং যেখানে ডাইনিং, সেই ডাইনিংটা হলো দুই রুমের মিডিল পয়েন্টে এবং মেন গেট থেকেই সামনে, সেখানে থাকবে দুইটা টয়লেট। তো ফ্লোর প্ল্যানও দেখতে পাবেন এবং টোটাল বিল্ডিংয়ের যে খরচটা হয়েছে সে লিস্টটাও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি বিশ্বাস না করতে চান, আমাদের বাড়ির যে মহাজন সে সমস্ত ডকুমেন্ট প্রুফ, কত টাকার রড কেনা হয়েছে, কত টাকার সিমেন্ট কেনা হয়েছে, কত টাকার মিস্ত্রি খরচ, সবটাও আপনাদেরকে দেখাবো। কিন্তু ভাই দয়া করে আপনারা আমাদেরকে ফাও কোনো কমেন্ট করবেন না, কেননা আমরা কাজ করতে আসছি, মহাজন মাল রড কেনে মহাজন, সিমেন্ট কেনে মহাজন, আমরা শুধু কাজ করি এবং মহাজনের থেকে শুনি আসলে খরচ কত হলো সেই বিষয়ে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমরা কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য অনলাইনে ভিডিও পোস্ট করি না, এটা হলো সবথেকে প্রথম কথা। তো যাই হোক, বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত আমাদের হয়তো খরচ আসবে ষোলো থেকে সতেরো লক্ষ টাকা। এই ষোলো সতেরো লক্ষ টাকায় ছাদ দিতে আমাদের খরচ আসবে। বাদ বাকি বাড়িটা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিট খরচ যাবে আপনার চব্বিশশো টাকা করে। জায়গা অনুযায়ী কিছু কম বেশি পঁচিশশো টাকা হতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ছাদের ভিডিওটি আপনারা দেখতে পাবেন ফ্লোর প্ল্যানের সাথে।